আসসালামু আলাইকুম। ফেয়ার্স চলে এসেছি আজকে আবারও পরি গাউনের লুটপাট অফার নিয়ে, যেই অফার বাংলাদেশে শুধুমাত্র দিতে পারছে জে জে ফ্যাশন পয়েন্ট।
এগুলো সবগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি। আর প্রত্যেকটার মধ্যে আমরা ফ্যাব্রিক্সের মধ্যেও কোনো প্রকার ইয়ে করি নাই, যে একদম প্রিমিয়াম সফট যে সেঞ্চুরি ফ্যাব্রিক্সটা এটাই দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
কোয়ালিটিও থাকছে এক নাম্বারটা। আর হচ্ছে এটা দুই পাশে দুই পাশে পকেট থাকবে, কারণ বাজারে হচ্ছে যে কি অনেক লোকাল মানে সেল করতেছে আরো কম প্রাইসে কিন্তু, ঠিক আছে?
পকেট আছে, কি অবস্থা দেখেছেন? আচ্ছা আচ্ছা।
তো আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি।
আর ভাইয়াদের ইসের একটা আমি কথা বলি, যেটা হচ্ছে আমি রাইট now আমি ভাইয়ার গাউন পরে আছি ভাইয়া, তাই না?
এবং কি আমাদের কাছে
সো আমার কিন্তু অনেক বেশি লম্বা না হলে হয় না এই ড্রেসগুলো, সো সব দোকানেটা পরতে পারি না, ভাইয়ার এগুলো কিন্তু আমার হয়ে যায়, ঠিক আছে? এত লম্বা, এই যে এটা, এই ড্রেসটা ভাইয়ের দোকানের, সো আপনারা কিন্তু নিতে পারেন। লম্বা কত কত দিচ্ছেন?
ফিফটি টু থেকে ফিফটি সিক্স পর্যন্ত সবাই পড়তে পারবে।
ফিফটি সিক্স পর্যন্ত সবাই পরতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
ওকে, বডি থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
আমরা হচ্ছে যে কি প্রায় আট নয়টা কালার আসছে, সবগুলা কালার দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটার আপাতত যে কালারগুলো নতুন এসেছে সে কালারগুলো দেখিয়ে দিব।
এবং কি আমরা এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে আছি, ঠিক আছে?
আচ্ছা, আপনার
আর এগুলো কিন্তু আমাদের থেকে অনেক কাস্টমার নিয়েছেন, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই, কারণ অনেকেই নিয়েছে আমাদের থেকে এই প্রোডাক্টটা, অনেকেই নিয়ে স্যাটিসফাইড।
জানাবেন, অবশ্যই জানাবেন, রাইট।
এই যে
বেল্টও আছে, দুই পাশে পকেটও আছে।
হ্যাঁ, অ্যাডজাস্টেবল বেল্ট আছে কিন্তু, এই যে। আর হাতাটা এই যে পরি হাতা থাকবে, আমি হাতাটা একটু দেখাই দিচ্ছি।
এই দেখেন, এইখানে একটা ফুলে ফুলে ভাব থাকবে, ঠিক আছে?
এই যে হাতাটা হচ্ছে যে কি, এই যে হ্যাঁ পরি হাতা থাকবে।
পরি হাতা,
আর হচ্ছে যে কি এটার পিছনে,
হাতাটা কিন্তু লং কভারেজ হয়, ঠিক আছে?
এই যে পিছনে কিন্তু জিপার দেওয়া আছে, এই যে প্রিমিয়াম একটা জিপার দেওয়া আছে, এই যে এই যে
পিছনে জিপার আছে, কুচি আছে, ঠিক আছে?
প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, সুন্দর একটা blue colour, okay, পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে?
নেক্সট একটা কালার, এটা ব্লু কালারের মধ্যে থাকবে, price only ছয়শো পঞ্চাশ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
পিঙ্ক কালার ফ্লাওয়ার করা, দাম হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন।
এগুলো আমরা হোলসেল দিতে পারবো না, এটা শুধু কাস্টমারদের জন্য, এটা হোলসেল দেওয়া সম্ভব না।
আচ্ছা, তো এটা কেন হোলসেল দিবে না শুনেন, এটা যেই প্রাইস দিচ্ছে ভাইয়া, এটা শুধু খুচরা কাস্টমারদের খুশি করার জন্য, ঠিক আছে?
প্রাইস হ্যাঁ এটা আমরা খুচরা কাস্টমারের জন্য, হ্যাঁ অনলি খুচরা কাস্টমারের জন্য ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, ছয়শো পঞ্চাশ করে
কারণ এটার হোলসেল প্রাইসে হচ্ছে যে কি আপনার নয়শো টাকার মতো, আমাদের যেটা রেগুলার প্রাইসে এগারোশো পঞ্চাশ করে সেল করতেছি যেটা, ওইটা হচ্ছে নয়শো করে হোলসেল দিচ্ছি।
রেগুলার প্রাইস। জি জি জি, হোলসেলই নয়শো, আর সেখানে আপনারা খুচরা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
হ্যাঁ খুচরা পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ। এই যে
ব্ল্যাকের মধ্যে আপনার এরকম পিঙ্ক পিঙ্ক মিষ্টি মিষ্টি করে ফ্লাওয়ার দেয়া, ঠিক আছে?
এগুলো ঝটপট অর্ডার করতে হবে, কারণ স্টক শেষ হয়ে যায়। প্রতি ভিডিওতে আমরা তিনশো চারশো পাঁচশো পিস মাল সেল করি। প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন, ব্ল্যাকের মধ্যে মাশাআল্লাহ ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনারা।
এই যে এই একটা কালার, এই কালারটা অনেক বেশি সুন্দর।
এটা দেখেন, এটা কি সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট দেখেন,
এই প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জাস্ট ওয়াও, ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
যারা হোয়াইট লাভার আছেন তারা এই কালারটা নিতে পারেন।
হোয়াইট লাভার আছেন দেখেন,
এই প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ওকে, এটা দেখেন,
এই যে লাস্ট কালারটাই দেখাবো, দেখি ভিডিওটা শেষ করব।
এই যে দেখেন লাস্ট কালার, প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ।
প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। এছাড়া আমাদের অনেক কালেকশন আছে, আপনারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাইলে আমাদের থেকে বিজনেস করতে পারেন। এই যে অনেক,
একটু দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে ক্যাপ কোটি, কোটি বোরখা, মানে ফ্যান্সি যে মডেস্ট কালেকশনগুলো আছে ভাইয়াদের কাছে সব পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
এবং আমাদের স্টকেও অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
এই দেখেন মাশাল্লাহ স্টকেও কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে দেখেন, ঠিক আছে? সো আশা করছি ভালো লেগেছে। যে যে ফ্যাশন পয়েন্ট থেকে দেখিয়েছি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বারটা হচ্ছে zero six, New Market, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালাম।